নানা আয়োজনের মধ্য দিয়ে পঞ্চগড়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে আজ বুধবার ২০ আগস্ট দুপুরে জেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে পঞ্চগড় সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। এ সময় পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজার রহমান বাবু, পঞ্চগড় জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মনিরুজ্জামান মানিক, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন তাপস, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আতিকুর রহমান বাঁধন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সাহেব আলী সহ দলীয় নেতাকর্মীরা অংশ নেন। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে দলীয় কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়েছিল।